নমস্কার বন্ধু মেনে, তোমার সব লোক কেমন আছো? মুই অনুপমা আর গোটে নোয়া ভিডিওয় সব লোককে স্বাগত জানানো। রবিবার মানে কিন্তু নোয়া কিছু নেই, কিন্তু একটু ভালা কিছু খাওয়ার। তো ভালা বলতে রবিবার মানেই তো মাংস মাংস করে মনটা। যাই হোক, দেশি কুকুড়া অনেক দিন তো খাওয়া হয়নি। দেশি কুকুড়া মানে অনেকেই হয়তো বুঝি পারবনি, দেশি মুরগির কথাই বলনো। যার মানে মোর বাইরের বন্ধু আছো তার মেনকার দোসরু। তো দেশি কুকুড়া যেহেতু অনেক দিন খাওয়া হয়নি, আর এটকার দেশি কুকুড়াটা খাইতে ইচ্ছা করেনি বলতে একদম চামড়াটাকে যেটা একদম ছাড়াই দিকরি দেয় আর কি, তার দোষও এটকার দেশি কুকুড়া একদম খাইতে ইচ্ছা করেনি। তবে হ্যাঁ, আজকে গোটে নোয়া পদ্ধতি করা হয়েছে, ঘরে নিয়ে আসা হয়েছে, মানে ঘরে আনিকিরি মারা হয়নি, সেঠুনু মারি নিয়ে এসেকিরি ঘরে কাটা মানে পরিষ্কার করিকি কাটা হয় এঠে। তাছাড়া চামড়াওয়ালা হেনে একটু ভালো লাগে, আমার সেটা তো চামড়া চামড়াওয়ালাই পাওয়া যায়। আর কিন্তু এঠে সমস্ত দেখো মানে কুকুড়া আর কি, তো চামড়া ছুলি দিকরি দেয় আর কি, তখন ভালো লাগেনি, মাংসটাও তো টেস্ট হয়নি। যাই হোক, মাঝে মধ্যে চামড়া ছোলাটাই খাইতে হয়, তবে মাঝে মধ্যে যখন সময় হয় সেরকম ঘরে নিয়ে এসে কি পরিষ্কার করে কি কাটিয়ে নেওয়া হয়, সেরকম মাংসটাও কথা বলতে বলতে কাটিয়ে নেওয়া হয়েছে। অল্প অল্প করে তোমার সঙ্গে শেয়ার করছো। আজকে কিন্তু বেশি কিছু দিকরে রাঁধতে ইচ্ছা করতে নি, একদম ঘরোয়া পদ্ধতি, যেরকম আমার গাঁ ঘরে একদম লাল লাল ঝোল ঝোল করে করে খাওয়া হয় সেরকমই বানাই। মতো ঘরে মশলাটা রেডি করে নেওয়ার। এঠে দুটা এলাচ দিছ, চারটা লবঙ্গ দিছ, আর গোলমরিচ দিছ পাঁচ ছটা, আর এঠে ডালচিনি দিছ। তেমন কিছু দিইনি, যেঠে এঠে চাইনে তেজপাতাটা দিয়ে পারো, তুমি এঠে আর তেজপাতা দিইনি। তো হালকা শুকনা কড়াইয়ে ଟିକେ ভাজি নিছ। এরপর অল্প তেল দিয়ে দিকিরি মুই তেলটা গরম হইয়ে নে আলু তো দেশি দেশি কুকুড়া মানে আলু দিকিরি খাইতে ঝোলটা খুব ভালো লাগে, তো মুই আলু এঠে ভাজি নেওয়ার। সমস্ত কিছু কিন্তু মুই মোর পরিমাণ মতন করতো, তোমার কাছে যেরকম পরিমাণ করবো। আর মাংসর রেসিপি নিশ্চয়ই তোমার মেনেকে বলতে হবে নি। তো যাই হোক, অল্প এঠে হলুদ গুঁড়া আর নুন দিকিরি ভালা করে নাড়ি চাড়িকিরি মুই ঢাকাই ঢাকাইকিরি ভাজি নেমু লাল করি আলুটাকে। জানমেনে ফেসবুক নু মোর ভিডিওটা দেখড়, অর্থাৎ মোর নতুন বন্ধু জানমেনে তার মানে ফেসবুকের পেজটাকে ଟିକେ ফলো କରିଦେব, লাইক কমেন্ট করব। আর যার মানে ইউটিউব নু আমার কার ভাষায় ভিডিওটা দেখব, তো তার মানে ଟିକେ সাবস্ক্রাইব କରିଦେব, লাইক কমেন্ট করিকি জানাইব কোঠনু মোর ভিডিওটা দেখড়, তোমার মানে ভিডিও দেখেনে। যাই হোক, ভালা লাগে আর কি। মোটামুটি মুই এঠে আলুটা উঠাই নিকি আর এঠে অল্প তেল দিয়ে দিছ। তেলটা গরম হইতে মুই আধা চামচ নু কম দিয়ে দিছ গোটা জিরা। গোটা জিরাটা ফুটিয়েতে মুই এঠে মিডিয়াম সাইজের চারটা পেঁয়াজ কাটিকি রাখথনু, তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিকি ভালা করি নাড়ি চাড়ি করি ভাজি নেমু।
সৌ ফাঁকে মুই এঠে গ্রাইন্ডারে ଟିକେ পেস্ট করে নেমু। আদা রসুন মুই মোর পরিমাণ মতন দিছ। এঠে চাইনে তোমার কার কাঁচা ঝাল দু তিনটা দিই পারো, তো মুই এঠে আর কাঁচা ঝাল দিইনি যেহেতু বাচ্চাটা খাবে। তাছাড়া গোলমরিচ দিছ, ঝালটা ভালাই হয় গোলমরিচে, তার দোষু মুই একটু গুঁড়া ঝাল যতটা লাগবে গুঁড়া ঝাল দেখেই করবো, মুই আর কাঁচা ঝাল দিইনি, তোমার চাইনে কাঁচা ঝাল দিই পারো। তো মুই এঠে ভালাকরি ভাজি নিছ পেঁয়াজটাকে। তারপর আদা রসুন যে পেস্টটা বানাইথনু আদা রসুন পেস্টটা দিকরি ভালাকি আবারও নাড়ি চাড়িকরি ভাজি নেওয়ার মশলাটাকে। ও যেই বললু একদম সাধারণভাবে ঘরোয়া পদ্ধতিতে একদম মানে ঝোল যেটা হয় পানিয়া পানিয়া যে ঝোলটা হয় সেরকমই রান্নাটা করমু। যাই হোক অল্প জল দিকরি ভালাকরি নাড়ি চাড়িকিরি কষেই নিছ। তারপর মুই এঠে গোটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিছ, একদম ধনিয়া পাতা ধনিয়া পাতা আর এঠে আর কিছু দিমুনি, একদম ঘরোয়াভাবে নর্মাল রান্নাটা করমু। পরিমাণ মতন হলুদ গুঁড়া দিয়ে দেওয়ার, পরিমাণ মতন দিয়ে দেওয়ার লঙ্কার গুঁড়া, আর এঠে দিয়ে দেওয়ার মুই জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া। মুই এটা কিন্তু গরম মশলা আর ব্যবহার করতনি, যেটা মুই মশলাটা যে রেডি করছ আঘনুকরি, তো মুই সব মশলাটা দেখেই আজকে রান্নাটা করবো একদম ঘরোয়াভাবে। তো তার দোষু মুই আর এঠে গরম মশলা ব্যবহার করিনি, ভালাকি টিকে নাড়ি চাড়িকে ও সময় কষেই নেওয়ার। আবারও বলি রাখো যার মানে ফেসবুক নু মোর ভিডিও দেখর Anupama kitchen and villfood পেজটাকে ফলো করে দেবো, লাইক কমেন্ট করব আর জানাইব কঠনো ভিডিওটা দেখর বলিকিরি। আর যার মানে ইউটিউব নু মোর ভিডিও দেখর তার মানে ଟିକେ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেব। দেখো বন্ধু মানে মশলাটা কষাই নেওয়ার, একদম মশলাটা কষা হয়েছে। চলো মুই এঠে যে মশলাটা আগে রেডি করতনু গোটা মশলাটা ভাজি নিতনু সেটা ଟିକେ ভালা করে গুঁড়া করনো। এটি হামাদিস্তায় দিয়ে দিছ, হামাদিস্তায় দিকরি ভালা ভালাকি ଟିକେ গুঁড়া করনো। তোমার কাছে এনে শিলনোড়াও গুঁড়া করে নি পারো। তুমি এটা হামাদিস্তায় গুঁড়া করে নিছ আর কিছুটা আধা ভাঙা করে নিছ যেটা, আর যতটা গুঁড়া হয়েছে সেটা চালাইকে মুই এঠে দিয়ে দেবো। মশলাটা কষা হয়েছে, এরপর মুই কাটি রাখা মাংসটা দিয়ে দেবো। দেশি কুকুড়ার সঙ্গে কী কী খাইনে ভালা লাগে তোমার কার কে কী খাও? মোর তো দেশি কুকুড়ার সঙ্গে রুটিটাই বেশি ভালা লাগে। তবে মাঝে মধ্যে একদমই এটা যেটা বানাওড় হবে একদম রুটি আর ভাতের দুটাই বানাড়ো, যেহেতু ঘরে সদস্য সংখ্যা খুব কম, মানে তিনজনই আছে, তো তার দোষু দুবেলা হিয়েবে আশা করো। তো তোমার মানে রুটির সঙ্গে বা কে কি দিকরি খাইতে ভালোবাসো দেশি মুরগির মাংসটা বা দেশি কুকুড়ার মাংসটা অবশ্যই কিন্তু কমেন্ট করিকি জানাইব। এঠে মুই পরিমাণ মতন নুন দিয়ে দৌড়, একদম ঝোলের দুসরু আর এর দুসরু পুরা পরিমাণ মতন ও সময় মুই নুনটা দিয়ে দিছ। ঢাকাই ঢাকাইকিরি প্রায় এঠে মুই কুড়ি মিনিট রান্না করে নিছ, একদম ঢাকাই ঢাকাইকি রান্না করে নিছ। যার মেনকার হাতে সময় কম রহিবে তার মানে ଟିକେ প্রেসারে দিয়ে দিকি দুটা সিটি বি দিয়ে দি পারো, যেহেতু দেশি কুকুড়ার মাংসটা। তো মুই এঠে সময় নিকি রান্না করছ।
তো কুড়ি মিনিট ভালাকি ঢাকাই ঢাকা দিয়ে দিয়ে মোটামুটি কষেই নিছ মাংসটা। কালারটাও খুব সুন্দর আসে আসছে, দেখিকি নিশ্চয়ই বুঝি পারত। তো আর ଟିକେ ভালাকিরি নাড়ি চাড়িকিরি কষি নাও। আর মুই এঠে অন্য জায়গায় জল গরম করতে বসেই দিথনু। তো জলটা গরম হয়ে যাইଥିଲା, মুই এঠে পরিমাণ মতন যে জলটা পরিমাণ মতন জল দিছ, পুরা পুকুর বানাই দিছ। আগুনুকিরি বলছ যে পাতলা ঝোল বানাইমু বলিকিরি পুকুর বানাই দিছ। কড়াই নিশ্চয়ই দেখিকি বুঝি পারছ, এক গাদা পানি দিয়ে দিছ। যা হোক মোটামুটি এঠে পাঁচ মিনিট কম আছে ফুটেই নেওয়ার ঝোলটাকে। আর মাংসটা সিজিও যাইছে খুব সুন্দরভাবে, আলুও সিজিয়েছে। তো যে আগুনুকরি যে গুঁড়া মশলাটা রেডি করথনু, গুঁড়া মশলাটা মুই দিয়ে দেবো। পাঁচ মিনিট পুরা ঝোলটাকে ফুটেই নিছ কম আছে, তারপর গুঁড়া মশলাটা দিয়ে দিছ। আর বিশেষ তেমন কিছু নাই চাইনে, তোমার কার উপর ଟିକେ কাটা ধনিয়া পাতা ছড়াই দি পারো। তো মুই এঠে আর ধনিয়া পাতা ছড়াইনি। আর মাংস তো বিভিন্ন রকম বিভিন্নভাবে তোমার কার নিশ্চয়ই বানাইথব। তো এটা তো একদম সাধারণ ঘরোয়া পদ্ধতি, তবে খাইতে কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। শুধু গরম ভাতের সঙ্গে বলমনি, একদম রুটির সঙ্গেও দারুণ লাগে। তো মোটামুটি ভাতটা মাখাইকি মুই খাই নড়। আর তোমার মানে অবশ্যই যদি রেসিপিটা ভালো লাগে তোমার মানে লাইক কমেন্ট শেয়ার করিকিরি যাব আর জানাইব কে কঠরু মোর ভিডিওটা দেখড় বলিকিরি। একদম মাংসটা নরম তুলতুলে ହେଇକି সিদ্ধ হয়েছে। মুই কিন্তু আর খাইন, জিভনু কিন্তু লোভ সামলাই পারটনি, জিভনু পানি পড়েটে। তো যাই হোক মোটামুটি ভাত তিকরি মুই খাই নড় আর রুটির সঙ্গে রাখি দিছ। আজকে ও পর্যন্ত, টাটা।